নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার আরেকটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে রবিবার একটু কর্মব্যস্ততার দিন। তো আজকে আবার পূর্ণিমা, তো পূর্ণিমা পূজারই জোগাড় হচ্ছে সকালবেলা। চলুন আপনাদেরকে দেখাই, সব জোগাড় হয়ে গেছে। পূর্ণিমা পুজো হবে, ব্রাহ্মণ মশাই আসবেন, তো তার জন্য এখানে পূর্ণিমার পূজা সব জোগাড় করে রাখা আছে। সকালবেলা যেহেতু আমাদের বাড়ির পুজোটা মা করে নেন, পুজো হয়ে গেছে। এখন বাজে সকাল 8টা। পূর্ণিমা পুজোর জন্য এই যে রেডি করা আছে সব কিছু। তো ছাদে এই যে মাদুরটাকে পেতে দিই, দাঁড়ান। মাদুরটা পেতে না কালকে জামা কাপড়গুলো সব হচ্ছে যে ভেজা ছিল, তো আজকে একটু ভাবছি এর মধ্যেই দিয়ে দেবো মাদুরটার মধ্যে। তারপরে একটুখানি এখানে বেশ রোদটা ভালো পড়েছে, এখানে রোদটা সকালবেলায় না আমাদের ছাদে বেশ সুন্দর একটা মিষ্টি রোদ চলে আসে, তো ওই জন্য বলি একটু দিয়ে দিই রোদে জামা কাপড়গুলো। ওই মাদুরের তারে মেলবো না, মাদুরের ওপরেই দিয়ে দেবো। একটু শুকনো কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে আর কি। তোমাকে জিজ্ঞেস করি যে কি রান্না হবে আজকে। মা কি রান্না হবে গো? আজকে আমাদের মেনু হচ্ছে এই যে কুমড়ো সামনে বসে আছে দেখতেই পাচ্ছেন, এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এই যে ডিবার ভিতরে রয়েছে মাছ, মাছের তেলপটাও আছে দেখতে পাচ্ছি। তা দিয়ে ভাবছি একটু বেগুন ভাজা করে নেবো তেলপটা দিয়ে। আর হবে সুজনি শাক ভাজা, আর হবে ডাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। রাত্রেবেলা রয়েছে বিয়ে বাড়ি। বন্ধুরা এখানে আমার ডাল হচ্ছে, আর এই যে কুমড়ো আলুটা এই যে কেটে তুলে রাখছি। বাইরের পাশে শাশুড়ি মা সুজনি শাকটা বেছে দিচ্ছেন। আর পেছনে ওই যে ওই ডালের পেছনে ওই যে ওই দেখুন, দেখাই আপনাদেরকে, এই ওই দেখুন মাছটা ভাজা হচ্ছে। তো এই যে বেগুন তেল পটাটা ভাজবো। বন্ধুরা এখানে আমি মাছের তেল পটা ভাজবো বলে আমি কিন্তু কড়াইতে এই যে সরষার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি বেগুন, কেটে নিয়েছি। বেগুনের সাইজগুলো দেখুন, ঠিক এরকমভাবে বেগুনটা কাটতে হবে। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ কুচোনো, আর এটা হচ্ছে কালো জিরা। কালো জিরাটা কিন্তু অপশনাল, আপনার যদি মনে হয় আপনি খাবেন তো দেবেন, নাহলে দেবেন না। আর যেটা হচ্ছে রয়েছে সেটা হচ্ছে এই যে তেল পটা। তো চলুন রান্নাটা করি, দেখুন আপনারা। এই দেখুন, আগে কড়াইয়ের মধ্যে কালো জিরাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, যেগুলো মাঝখান থেকে চিড়ে চিড়ে কেটে রেখেছিলাম, মানে ঠিক সরু সরুভাবে। তারপরে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এটা একটুখানি নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর এবার দেব তেল পটাটা। এটা ফাটবে মাঝখান থেকে, তাই জন্য একটু ছিঁড়ে ছিঁড়ে দিই আমি। তো এইটা দেখুন, এই যে তেল পটাটা ভালো করে এই যে ভেজে কতটা তেল বেরিয়েছে দেখুন। এরপরে দিয়ে দেবো বেগুন। তো এই যে একটু লবণ দিয়ে দিই, দিয়ে দেবো একটু হলুদ। এবার একটু চাপা দিয়ে দেবো। চাপা দিলে কি হয়, বেগুনগুলো সুন্দরভাবে গলে যায়, ওটা শক্ত শক্ত ভাবটা কিন্তু থাকে না। কাকুনের বিয়েতে তখন নাচতে যাবি। তো বন্ধুরা, এখানে আমার কিন্তু তেল পটকাটা ভাজা হয়ে গেছে। ওদিকে আমাদের যে বিয়ে বাড়ি, পাশেই একটা বিয়ে বাড়ি হচ্ছে, সেখানে বাজনা বাজছে। তো আমার ছেলেকে বলছি চলে যা, গিয়ে নাচবি। সে বলছে আমি কেন নাচতে যাব, আমার কাকুর বিয়েতে আমি নাচবো। আমার কাকাই, আমার একটা দেওর আছে, তার বিয়ে হবে, পিসি শাশুড়ির ছেলে আছে, ওদের বিয়ে হবে।
তো এখানে এই দেখুন তেল পরোটা ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ঘাঁটিনি বেগুনগুলো, এই যে দেখুন, আর একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এরকমভাবে একটু রেখেছি। এবার আপনারা চাইলে, অনেকে একটু কি করে বলুন তো, একটু ঘাঁটা ঘাঁটা খেতে পছন্দ করে, তো তারা একটু একদম ঘেঁটে নিতে পারে। বেগুন মানে পোড়া মাখা যেরকম হয় সেরকমভাবেও আপনারা ঘেঁটে নিতে পারেন। আমরা ওইভাবে করলাম না, আমি একটু তার মধ্যে বেগুনটা একটু শক্ত শক্ত রাখলাম। তো আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন এই রান্নাটা, গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এবং খেয়ে বলবেন যে ঠিক কীরকম স্বাদটা লাগলো, বুঝলেন? বন্ধুরা, রান্না টান্না হয়ে গেছে, রান্না টান্না হয়ে ধোয়া মাজা হয়ে গেছে। এবার ঘরটা আরেকবার মুছবো, ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে ঘরটা আরেকবার মুছবো, মুছে স্নান করতে যাব। তো আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হবে আবার আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।